যা বুঝার আমি বুঝি, আও বাড়ি।
আসসালামু আলাইকুম।
তো ওরা ধরাই
শুটিং টাইম, শুটিং চলতেছে।
ঠিক আছে বাবা, কইয়া খাওয়ান বুঝাইতে পারছি তো বিষয়টা?
এখানে দেখেন, এই যে সবাই উদলা হইতেছে। কি মা? বোতলে পানি খাবা? নাও। দেখি দেখি দেখি, দাও আমার কাছে দাও। দেখি বাবা, কনে ছুবা? তোমার জন্য মজা নিয়ে আসছি, খাও। মাকে একটা দাও, তুমি একটা খাও। পানি পানি বের করে দাও। আমাদের নায়িকা মেকআপ করে শেকআপ হচ্ছে। ওই পাশে হিরো, এই পাশে আমার ছেলের খাবার প্লাস আমার খাবার। ও, আমারে তো আপনারা দেখেন নাই এখনো, তাই না? এই যে আমি বিশ্ব, আমি হলাম কালা সুন্দরী, নায়ক দেখে।
আদম আমি আইফোনটা না সব নিয়ে দিতেছি।
এখন কোথায় যাবো? বাসায়? ওইদিকে। এটা হলো আমাদের ক্যামেরাম্যান ভাইয়া, খুবই ভদ্র। মানে
আরে না ছেড়ে গেছে গা।
আসলে ক্যামেরাম্যান ভাইয়াটা অনেক ভদ্র।
বাইক নিয়ে এটা পর আবার আচ্ছা বাড়ি বাড়ি সবটা পরে না জানা
এটা হলো কালা নায়ক, আর এটা হলো সাদা নায়ক,
ঘুরে এলি ভাই, এটা তুম করে
না ভাই,
আর এটা হলো ধলা নায়ক, এটা হলো বান্দর নায়ক,
সকালে
পার্কে নিলে
এটা হলো তেন্দর নায়ক।
ওইটা নিয়ে হেলে পরে সন্ধ্যে ধরে বাসাটা
মানে সবকিছু মিলাইয়া নায়ক গরু পরে
ওটা পরে নিলে
চলতেছে। কোন দিকে যাবো? এটা কোন ধরনের বেদবি আমার থুইয়া যাওয়া গা? হ্যাঁ? তো আমরা এখন
যান যান যান, বাড়ি বাড়ি বাড়ি।
অনেক দূরে বাসায়। আরাফাত,
খারাপ ব্যাগ নিচে দিল।
দাও খাবার দাও, খাই নাই। এটা হচ্ছে আমাদের কি নায়ক,
কই খাবার কার কাছে?
এই প্যাকেট নিয়ে এসে দাও মাকে একটা খাবার দাও, মা খাই খেয়ে দেন। একটু পরে খাবো। ওকে।
ওরা গাড়ি চালানোর লেগেই বইছে।
আর এটা হলো আমাদের নায়িকা, তোমাকে চাই না।
না আসলে না।
তুমি আমার ফলোয়ারদেরকে কিছু বলো, এত বেয়াদব কেন তুমি?
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা মোটামুটি ভালো মন্দ খারাপ না। বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু আমাদের জন্য হয় নাই, কারণ আমরা বারণ করেছি।
কোনো চাবি দেন এই তো চল নাকি
আমাদের আজকে শুট আছে তো খুব ইমার্জেন্সি। কালকে থেকে বৃষ্টি যদিও হয়, ওটা কি আর বলবো, এটা তো হচ্ছে প্রাকৃতিক একটা বিষয়। এটা শুধু শুধু মজা করলাম, কারণ গার জোরে এসব কাজ করা যায় না। আমরা চালার কাছে দোয়া করছি যেন বৃষ্টি না হয়, কাজ যেন ঠিক মতো করতে পারি। সবাই দোয়া করবেন আমরা যেন ঠিকঠাক মতো কাজ করে বাসায় ফিরতে পারি।
ওকে,
ওটা ওটা কোনো তো
বরবাদ
খারাপ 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 বহ।
এরিকার এরিকার
এ সব পোলার নাম না, সবটি নাম না, এরা থাকি আর সব নাম, সবার যাওয়ার দরকার নাই।
কে জাগে জাগে কাম নাই, শেষে যাওয়ার দরকার।
এই পোলাপান ব্যাগ টিউন না গেল ওই এনু ব্যাগ কয়েকজন খারাপ
নামো নামো নামো।
ওই যে পকেটে
এই আলামিন
রক্ত আন পকেটে মাত্র বন্ধুরা ওটা তার নাম কি
সব দেন নে। হ্যাঁ বমিয়া এনে কোন সাত দিন
তোর আইডিয়া আইডিয়া তো এই ঘর নর এনু খারাপ পরে একবার বাড়ি পাড়া তো
এ যা, ওটা যা
এনে আও ব্যাগ আমি নিয়ে দিই
ঝুলতে পারবেন তো বন্যাকে?
এ ওটা দিয়ে খোলা আছে,
হলো পার্কে তো এই ঘুরে গিয়া বারে তো মুড়ে ভাই কে ধরেন যাবি দেখে ওই যে এক বাড়ি দিলা
খোলা আছে ওটা। মেলা আমি ঘুরে বানাবো,
তুমি খারাপ জানো না তুমি ইনে থেকে বাড়ির সামনে তুমি দোল্লা আইডিয়া বানাই যাও
মেলা আমি ঘুরে বানাবো।
তুমি খাও,
অর্ডার ঢুকা
খামো যায়নি, পরে খামো।
কই
এই জায়গায় বইতে পারবে তো আরেকজন বইতে পারবো।
আমি এখনো খাই নাই, ওই চিন্তাই কেউ নাই, বুঝছেন?
নড়া ভুলে যা
যা
আরেকজন বসে পারবো।
আমি এখনো খাই নাই, ওই চিন্তা কি ওমা এখনো কেউ নাই। ওরা সবটি গব গব করে খাই নিল, কিন্তু আমি এখনো খাই নাই।
এ আমরা ঘরে খাবার দেয় নাই, আয়না দেয় নাই।
না, খাবার আনছে কিন্তু আমি এখনো খাই নাই।
আনছে তো খাবার, সময় পাই
আমি কইতাছি তাতে আপনাদের সমস্যাটা কি কমছে? আমি সত্যি কথা কইতেছি, আমি কি মিথ্যা কথা কইতেছি?
ও একটু দর্শকের কাছে প্রকাশ
লাইভ ঢুকছে
আজে
করতেছে কষ্টটা।
মানে সত্যি কথা ওরা কবার দিব না, এরকম একটা বিষয় হয়ে গেছে দুনিয়াটার মধ্যে।
প্রকাশ করতে থাক।
সত্যি কথা কইলেও মনে করেন যে গলার মধ্যে চাইবা ধরে।
এ গোবেন রঙেরই কো হ্যাঁ
কি রে ঝুলছে কেডা এই জায়গায়?
তো দেখেন ভাঙ্গা ভুঙ্গা রাস্তা দিয়ে ঝাঁকি মাকি খেয়ে যাইতেছি, বুঝছেন?
ও বিরা
আপনারা কেউ কিছু মনে করেন না, আনারস ক্ষেতের ভিতর আমরা শুটিং করে গেলাম,
এ রঙ এ রঙেরই কো রং রং
কিন্তু ভাল লাগছে।
রং কে মারবো?
এই যে আনারস ক্ষেত দেখবেন, এই যে
রবজা নাই, রবজা হইলে তো একটু খাওয়া হবে।
রবজা।
রবজা
হ্যাঁ, তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন, সুস্থ আছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটার ভিতরে গাড়ি ঢুকবো।
তো আজকে ও আইসা বললাম আমরা যেখানে শুট করব সেখানে। সবাই দোয়া করবেন যেন ভালো মতো শুট করতে পারি, অভিনয় যেন ভালো হয়, কারণ
নামা
নামাও তোমরা নামাও।
ভালো কিছু যেন আপনারা দেখতে পারেন। আব্বু আমার খাবার, আম্মুর খাবার, হ্যাঁ আম্মুর খাবার নিয়ে আসো। তোমার ছেলে আলহামদুলিল্লাহ মার অনেক টেক কেয়ার করে। দাও আমাকে দাও, একটা দাও তো, একটা দাও। কে?
লাইভ লাইভ শেষ।
আপনার পরিচিত মানুষ তো ওই লাইভ দেখবো না।
ইয়া আল্লাহ, সি অসভ্য ছেলে।
ওরে ইয়ে সাবির এমপি আমি এমপি তোমার বাবু না এমপি
আসো। তো আমি বললাম না যে আমি খাই নাই, এখন খামো।
দিলে না নাকি জ্যাকে থাকা না।
মানে সকালবেলা আমি আসতে নাকি অনেক লেট করছি, 10:30টার সময় আইছি, দেখে ওরা আমার খাবার দিল না। আগে শুট করব তারপরে খাবার দিব, এটা একটা কথা হচ্ছে না। দে খামো, খাইয়া পানি খামো, তারপর আবার শুট দেখি কি করে ওরা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভিতরে নাকি ওটা ওটা ঘোরা বড়া।
বিসমিল্লাহ।
চালু চালু
খাবো
আপনারা খাবেন নাকি কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বুঝুন না কে চালু করে।
হ্যাঁ শক্ত না তো বাবা, এটা নরম। খাবেন? আমার অনেক খিদে লাগছে, আমার খাবার আইনে দিল। আসলে আমি আজকে শুটিং স্পটে আসতে অনেক লেট করছি, রাস্তায় অনেক জ্যাম ছিল প্রচন্ড। আইসা দেখি যে আমার জন্য সবাই অপেক্ষা করতেছে, সবাই বসেছিল, তো সেজন্য। তার মধ্যে আবার আকাশের অবস্থাও বেশি ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব, এই জন্য মানে তাড়াতাড়ি করে মেকআপ করেই সরে ঢুকছিলাম।
ওই।
নানি বাড়ি নানা গো দেশে, চিনলেন না? আপনার এলাকায় না আরো কয়বার আছি তাও দেখেন নাই।
আরে শুন লাগে হ্যাঁ আসলে বাদে না।
আসলে বাদে মানে কমনে করছে।
সেই দাঁত, এটা কোনো কমেন্ট হলো? হ্যাঁ, দাঁত তো সেরকম থাকবোই, পান খায় দাঁতগুলো নষ্ট করে ফেলাইছি। না, সেই স্বাদ, সরি আমার দেখতে ভুল হয়েছে, লেখছেন আপনি সেই স্বাদ, কিন্তু সরি। কেমন? হ্যাঁ ভালো, এটা খাবার খাও, মজা তো। তেল না বাবা, এটা কি দিছে আমি জানি না, তুমি খাও, তাড়াতাড়ি খাও, খায় পানি খাও। আরাফাত ভাত খাইছে যদিও।
মুরব্বি রাখো।
আমার মতো যদি আপনার দাঁত হয়, এত বড় বড় দাঁত তো আর না, তার মধ্যে আবার আমার দাঁতগুলো ভাঙা ভাঙা।
লাগাইছেন না?
না, আমার অনেকগুলো দাঁত ভেঙে গেছে তো।
লাগাইছিলেন?
ভেঙে গেছে। আমার এই যে পাশের দাঁতটা শুটিং করতে যেয়ে ভেঙে গেছে, বুঝছেন?
ওটা বা তুমি জানাও না।
দেখেন
এনু করলে কোন জানো সুরটা এই যে এই যে এই যে ইয়ে আছে না।
আরে তোমরা রেডি হও, কোনো
আমরা রেডি, আমরা রেডি রেডি।
আশ্চর্য কাহিনী, এরকম কমেন্ট করলে তো মানুষ প্রেমে পড়ে যাব।
মানুষ কি বলবি?
তোমার হাসি অনেক সুন্দর। এই কথা তো আমার জামাই ওখানে কোনোদিন আপনি কইলেন।
একটা বাজে না।
দেখেন আমরা কি জঙ্গলের মধ্যে আইছি।
আর সব শেষ হবো।
সব শেষ হবো, একটা বাজে না।
গো গো আনে রাখতে
তাহলে কোন দিকে?
আমি হ্যাঁ
ইয়া আল্লাহ, স্কিপ ছাড়া কি ভাই?
আমরা অনেক দূরে আছি।
ফালাই দিস না আবার।
তো আব্বু খাইছো সবটুকু? আরাফাত মোটামুটি ঠান্ডা আছে। হ্যাঁ, প্রচন্ড গরম লাগতেছে তো। তোমরা সর দিয়ে হও, আমি এখানে বসি।
আমি কয়কে?
তোমার শর্ট।
আপনার সাথে বাড়ি তো।
আমার সাথে বাড়ি তাহলে এমন
তা আমার আউটডোরে যেটা আছে সেটা নিয়ে রাখতো, পরে তো আবার আইতে হইব বাইরে।
আপনারটা না, আপনারটা আগে।
আমারটাকে তো সকাল থেকে গেলে আমারই শর্টে দিতে খাওয়ারও সময় দিবেন না আমারে, ওর শর্টটা নিতে
হ,
এই
খাই নাও
থাকেন।
এটা করলে আপনার সব শেষ হবো মেলা কথা জানার জন্য।
আজ এর কথা আমি খাইনি।
পরে খাই, পানি খাই।
আপনারটা ওই তো কারণে যারা বদমাইশি বাড়তেছে তো এই যে বাজার
জানছে সকাল
খাবার গেছে গা।
বাজার টাজার নিয়ে
থেকে খালি আমারই খারাইতেছে, মনে হয় খালি আমি একলাই খাবো,
এন থেকে কবার কে যায় না, আবার কেদার মধ্যে আমি ব্যবহার করা।
এক সাইড করে ক্লিয়ার করলে সমস্যা নেই।
খাবার হবে না।
খাইলাম।
মানুষের কাম করে এত কষ্ট, খাবার হবে না, খিদে লাগছে।
হ্যাঁ, এডি এডি বিলে না আসছে না।
মা।
মামা
হ্যাঁ, জঙ্গলের মধ্যে লুঙ্গি পরে দাও কে ফাইন। আমার ছেলে তো ভালো একটা কথা কইলা না, মাছি বিরক্ত করতেছে, খাইতে নিচ্ছি দেন তো কিরকমটা লাগতেছে। আমরা করে জঙ্গলের মধ্যে ভূত নাই তো আবার, দেখেন শেলটেল নাই তো। না ভাইয়া, এটা শর্ট ফিল্মের শুটিং, গানের না। ভাইয়া ওরা দেখে রেখেন।
ঠিক আছে, সমস্যা নেই। যে কটা মামা ডাক দে, ফলান ফেলাই দেখ, আমার তো বাগনে আছে।
তাই
হ্যাঁ,
আমার বাইকের তো একদম পাগল বানাই হেলাইবো।
চালা খুব চালা।
হুম হুম আব্বু লাড়া দিও না বাবা, মা কাজ করতেছি না। পানি খাবা? না খাও, খাই নাও। দেখছেন, মেয়ে মানুষ চুলও পাততে পারে, রাঁধতেও পারে, কাজও করতে পারে, বাচ্চাও মানুষ করতে পারে, নো প্রবলেম। সময়ের ব্যবধান, সময়ের অপেক্ষা, তাছাড়া কিছু না। যে মেয়ে রাঁধতে পারে সে মেয়ে চুলও বাঁধতে পারে।
মা মা
ফালাই না বাবা।
আম্মা, আমার নিয়ে যাবো।
মায়ের তুমি কোথায় যাবা?
ওকে। ওই
হইছে, যাই।
10 সেকেন্ড। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখন সরে যেতেছি, তারপরে আবার আইসা মিলে লাইভ করব।
আমা।
10টা মিনিট সময় দিলেই তো।